বর্তমান সময়ে কুয়েতে ফ্রি ভিসা আসলে আপনি চরম বিপদের মধ্যে পড়বেন। বিশেষ করে যারা না জেনে না শুনে কুয়েতে আসতেছেন ফ্রি ভিসায়। ফ্রি ভিসার বর্তমান অবস্থা খুবই খারাপ। যারা ফ্রি ভিসায় বর্তমানে কুয়েতে আছে তারা বর্তমানে পলাতক আসামির মতো কাজ করতেছে। তাই ফ্রি ভিসায় যারা আসতেছেন তাদেরকে আমি অনুরোধ করব কুয়েতে ফ্রি ভিসা না আসার জন্য। ফ্রি ভিসা কেন আসবেন না, কি কারণে আসবেন না, কি সমস্যার কারণে আসবেন না, ভিডিওটিতে আমি সম্পূর্ণ আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা কুয়েত থেকে এবং কুয়েতের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা বিশেষ করে যারা অনেকে কুয়েতের নাম শুনলেই আপনারা অনেক আনন্দে লাফাই ওঠেন, বিশেষ করে যাদের অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকে কুয়েতে আছে, তাদের কাছে আপনারা সবাই একটাই রিকোয়েস্ট করেন, তাদের ফ্যামিলি রিকোয়েস্ট করে এবং যাই কুয়েতে আসতে যাচ্ছে তাই রিকোয়েস্ট করে, ভাই আমাকে একটা বিষয় দেন। কি বিষয় দেবে, কি বিষয় দেবে, যে একটা ফ্রি ভিসা দেন। ফ্রি ভিসা কি সেটা অনেকে জানে না। যারা বর্তমানে কুয়েতে আসতে চাচ্ছে অথবা বিভিন্ন দেশে যেতে চাচ্ছে, বিশেষ করে কুয়েতের নিয়মে ফ্রি ভিসা জিনিসটা যে তারা জানে না কুয়েতের ফ্রি ভিসাটা কি, কুয়েতে ফ্রি ভিসা শব্দের কোনো আছে কিনা। যারা নতুন আসবে তারা মনে করে ফ্রি ভিসা বলতে এটাই যে আমি আমার মন মতো আমি যেখানে সেখানে কাজ করতে পারবো, আমার মন চাইলে আমি কাজে যাব না, আমার মন চাইলে আমি ঘুমিয়ে থাকবো, মানে আমার স্বাধীন মতো ইচ্ছা মতো আমি কাজ করতে পারবো। সবাই অনেকে জানতে, এই জন্য সবাই বলতেছে একটা ফ্রি ভিসার জন্য একটা ফ্রি ভিসা দেন, আমি কাজ জানি, আমি অমুক জায়গায় কাজ করবো, তমুক জায়গায় কাজ করবো, বিভিন্ন কিছু। কিন্তু বর্তমানে ফ্রি ভিসা কুয়েতে যারা আসতেছে তাদের অবস্থা খুবই সংকীর্ণপূর্ণ, খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। কারণ ফ্রি ভিসা কুয়েতে যারা আসতেছে তারা বর্তমানে তাদের কি বলবো খুবই খারাপ অবস্থার মধ্যে যেতেছে। ফ্রি ভিসায় আপনি না জেনে আসবেন না, কারণ এমন একটা সময় ছিল আগে আপনি যারা ফ্রি ভিসা আসতো, হ্যাঁ তখন একটা অবস্থা ভালো ছিল, তখন এত কুয়েতের আইন কানুন নিয়ম তো কিছু ছিল না। কারণ এক সময় মানুষ কুয়েতে আসতে যে কোনো বিষয়ে আসলে সে যে কোনো জায়গায় কাজ করতে পারতো, কোম্পানির কাজ করার পর সে পার্ট টাইম করতে পারতো, তখন কোনো চেকিং ছিল না, তেমন কোনো চেক ছিল না। তারপর ফ্রি ভিসা আসতো, কেউ কেউ ফ্রি খাদেম ফ্রিতে আসতো, খাদেম ফ্রিতে এসে সে বাইরে কাজ করতো, কেউ ড্রাইভারের বিষয়ে আসতো, হাউস ড্রাইভার বিষয়ে ফ্রি বিষয়ে সেটা বাইরে সে কাজ করতো, বিভিন্ন ফ্রি বিষয়ে এসে সে বিভিন্ন জায়গায় কাজ করতো, ভালো ইনকাম করতো। কিন্তু বর্তমান সময়ে যে বর্তমান 2024 সালের এই সময়ে এসে আপনি যদি কারো কাছে একটা বিষয়ের জন্য আবেদন করেন যে ভাই আমাকে একটা ফ্রি ভিসা দেন, আমি অমুক কাজ জানি তমুক কাজ জানি, আমি কি করতে ভালো ইনকাম করতে পারবো, আমি কুয়েতে আসতে চাই, আমি আপনাকে বলবো ভাই, দেখেন আপনাকে যার কাছে ভিসা নেবেন সে আপনাকে হয়তো ভিসা বিক্রি করার জন্য অথবা বলবে আপনার জন্য ফ্রি ভিসা ভালো হবে, আপনি ভিসা নেন। দেখা যায় একটা ফ্রি ভিসার দাম আপনার থেকে 10 থেকে 12 লক্ষ টাকা নিয়ে নেবে। হ্যাঁ, 10 থেকে 12 লক্ষ টাকা খরচ করে আপনি কুয়েতে আসবেন, কিন্তু কুয়েতে আসলে আপনি ফ্রি ভিসা বর্তমান কি পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি কুয়েতে, যারা বর্তমানে পুরাতন লোক আছে, আমি প্রথমে পুরাতন লোকদের কথা বলতেছি, যারা কুয়েতে ফ্রি ভিসাটা হলো, আগে আপনাদেরকে ফ্রি ভিসাটা ক্লিয়ার করতেছি। ফ্রি ভিসা কুয়েতে আসলে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। হ্যাঁ, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, আপনারা আরো এটা সম্পূর্ণ মাথায় নিয়ে রাখবেন। ফ্রি কোনো ভিসা হয় না। ফ্রি ভিসাটা এটাই আমরা কুয়েতের নিয়মে যেটা আমাদেরকে, যেটা যাদের থেকে আমরা ভিসা নিই তারা আমাদেরকে এটাই বুঝায় যে ফ্রি ভিসা আপনাকে আকামা লাগাই দেবে, আপনি কাজ করবেন। হ্যাঁ, আপনি একটা কপিল বা স্পন্সরের মাধ্যমে কুয়েতে আসতে হবে। কুয়েতে আসার আগে আপনাকে হয়তো বা যে আপনাকে ভিসা দেবে অথবা যার থেকে আপনার ভিসা কিনতেছেন সেই কপিল বা স্পন্সরের সাথে একটা কন্ট্যাক্ট করে যে হ্যাঁ আমার এই লোক তুই নিয়ে আসবি, হ্যাঁ সে তুই আকামা লাগাই দিবি, সে বাহিরে কাজ করবে। এখন সে ঘরের ভিসা হোক আর বাহিরের ভিসা হোক বা কোম্পানির ভিসা হোক আর ড্রাইভিং ভিসা হোক, যে ভিসা হয়, আপনি যদি ড্রাইভিং ভিসা শুন ফ্রি ড্রাইভিং যদি আসেন তাহলে এরকম একটা কন্ট্যাক্ট করে। তখন দেখা যায় যে কারণ একটা কুয়েতি ভিসা এক সামান্য কিছু টাকার বিনিময়ে একটা ভিসা বের হয়, তেমন বেশি বের হয় না। কিন্তু আপনি যার থেকে ভিসা নিচ্ছেন সে আপনাকে নানান প্রলোভন দেখাবে, নানান সুযোগ সুবিধা দেখাবে যে আপনি ফ্রি ভিসা আসলে অনেক টাকা কামাতে পারবেন, 2 থেকে 3 লক্ষ টাকা কামাতে পারবেন। হ্যাঁ, এক সময় ছিল, এক সময় কুয়েতে আপনি 1-1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা ফ্রি ভিসার লোকেরা ইনকাম করছে। কিন্তু বর্তমান সময়ে যারা এই কাজগুলো আপনাকে বলবে, কারণ তাদের লাভের জন্য বলবে, কারণ তারা আপনার কাছে বিষয়টা যদি বিক্রি করে 10 থেকে 12 লক্ষ টাকা তারা বিষয়টা বিক্রি করবে, কিন্তু সেই বিষয়টা সীমিত কিছু টাকার বিনিময়ে একজন কুয়েতি অথবা একটা স্পন্সরের কাছ থেকে সেটা কিনে নেয়। আপনি যখন ফ্রি ভিসা আসবেন, দেখা যায় আপনি একটা ফ্রি ভিসা আসলেন, কুয়েতে আসলেন, আপনি কোনো কাজ জানেন না, কিছু জানেন না। এখানে আসলে আপনাকে প্রথমে জানতে আপনি নতুন লোক, এখন আপনার নতুন লোক আসলেন, আপনি দেখা যায় কোনো কাজ ভাষা জানেন না, তাহলে আপনি কোথায় যাবেন? আপনাকে প্রথমে বসে থাকতে হবে, কাজ খুঁজতে হবে। এখন আপনি কাজ কোথায় খুঁজবেন? আপনি যদি কোনো কাজ না জানেন আপনি কি কাজ করবেন? আপনি তো কোনো কাজ জানেন না, তাহলে আপনাকে কে কাজ দেবে? কি কাজ করবেন আপনি? আপনি কোনো ভাষা জানেন না, কোথায় যাবেন? এক, আপনার ফ্রি ভিসা, এরপর হলো আপনার হলো কুয়েতে ফ্রি ভিসা, যেটা বলতেছি ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, এভাবে ভিসাগুলো বের হয়। আর দ্বিতীয়ত হলো আপনি কুয়েতে আপনি যখন বিভিন্ন জায়গায় একটা কাজ পেলেন অথবা একটা দোকানে একটা শপিং মলে আপনি কাজ পেলেন, তারপরও এখন বর্তমান সময়ে কোনো ফ্রি ভিসার লোক আকামা ছাড়া আপনাকে নেবে না। যেহেতু যে কোম্পানিতে আপনি কাজ করবেন ওই কোম্পানি আগে আপনাকে আকামা লাগাইতে বলবে, মানে সে তারা আপনার তার কোম্পানিতে আকামা লাগাবে, তখন আপনি কাজ করতে পারবেন, বৈধ হবে। কিন্তু দেখা যায় আপনার আকামা আছে, আপনি এক জায়গায় কাজ জন্য গেছেন, আপনাকে কেউ এখন কুয়েতে রাখবে না, কারণ বর্তমানে কুয়েতের পরিস্থিতি খারাপ। কারণ তারা বাহিরের কোনো আপনার আকামা আছে, আকামা থাকা সত্ত্বেও তারা কাজ দেবে না আপনাকে। কেন দেবে না? কারণ যদি আপনি ওখানে কাজের অবস্থায় কোনো চেকিংয়ে ধরা খান, তাহলে যার আন্ডারে কাজ করতেছেন তাকেও জরিমানা করবে এবং আপনাকেও সমস্যা হবে, দুইজনের উভয়ের সমস্যা হবে। এই কারণে বর্তমানে যারা ফ্রি ভিসা কুয়েতে আসতেছে তারা কোথাও কোনো কাজ পাচ্ছে না। এরপরে আপনি যে কোনো জায়গায় বের হবেন অথবা যে কোনো জায়গায় কাজে গেলেন, সব জায়গায় চেকিং। আপনার রোডে যাবেন চেকিং, গাড়িতে উঠবেন চেকিং, মার্কেটে যাবেন চেকিং, আপনি কোথায় কাজ করেন সেখানেও চেকিং, আপনি যেখানে কাজ করতেছেন সেখানেও চেকিং আসবে। আপনি ফ্রি ভিসা লাগাইলেন, লাগাই একটা কোম্পানিতে অন্য জায়গায় কাজ করতেছেন, সেখানে চেকিং আসলো, দেখা যায় আপনাকে ওখানে ওই কোম্পানির আপনার লোক না, আপনার আরেক কোম্পানির লোক, তখন আপনাকে সফর করাই দেবে। তাই বর্তমান সময় বিশেষ করে যারা এই সময় ফ্রি ভিসা আসতেছেন, ভুলেও মাথায় ফ্রি ভিসার কথা নেবেন না ভাই। দেশে আছেন, ভালো আছেন, প্রয়োজনে কুয়েতে আসেন যদি আপনার কোনো ভালো কাজ জানা থাকে। কুয়েত ভালো দেশ, ভালো নিয়ম কানুন ভালো, কেন অবৈধ কোনো কিছুই এদেশে পছন্দ নয়। আপনি সঠিক পথে আসেন, সঠিক কাজ করেন, ওকে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কপিলকে টাকা দিয়ে বাইরে কাজ করবেন, কপিলকে টাকা দিয়ে আপনি আকামা বানিয়ে বাইরে ড্রাইভিং করবেন, এটা কুয়েতের অনেক বড় অপরাধ। আর ফ্রি ভিসার লোকদের বর্তমানে যারা পুরাতন যারা আছে এরাই অনেক হিমশিম খাচ্ছে। বিশেষ করে যাদের আকামা আছে, ভালো আকামা আছে, তারাই ভালো ইনকাম করতে পারতেছে না, ভালো কোনো কাজ নাই। একসময় কুয়েতে ভালো ভালো স্যালারিতে লোক নিয়োগ করতো, এখন বর্তমানে আপনি যেখানে যাবেন আপনার ভালো কোনো স্যালারি দেওয়া হয় না। কারণ বর্তমানে কুয়েতে লোক সংখ্যা অনেক বেড়ে গেছে। এখন দেখা যায় আগের থেকে প্রতিনিয়ত লোক আসতেছে, দেখা যায় বাংলাদেশ থেকে লোক আসতেছে না, ইন্ডিয়ার থেকে আসতেছে, নেপালের থেকে নিয়ে আসতেছে, এবং খুব সস্তায় তারা লোকগুলো নিয়ে আসতেছে। 100 দিনার 120 দিনার বেতনে তারা ভিসা দিয়ে লোক নিয়ে আসতেছে। আর ওদের কোনো নতুন ভিসা আসতে নেপাল এবং ইন্ডিয়ার লোকদের তেমন কোনো খরচ হয় না, সামথিং কিছু খরচ হয়, এবং তারাও 100 দিনের 120 দিনারে কুয়েতে চলে আসে। তাই তারা যদি আপনি তাদেরকে যদি 120 দিনারে তারা পায়, তাহলে আপনাকে কেন 150 দিনে 200 দিনের স্যালারি দেবে, বুঝতে পারতেছেন? আর বর্তমানে কুয়েতের খুবই চেকিং, আপনি কখনো ভুলেও কোনো বিষয় ফ্রি বিষয় আসবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। কারণ আপনাদেরকে অনেকে অনেক কথা বলবে, তাদের থেকে বিষয় নেবেন যে এখন ঠিক হয়ে যাবে, মানুষের কাজ করতেছে না, এই করতেছে না। হ্যাঁ, যারা কাজ করতেছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তারা কি অবস্থা কাজ করতেছে। একটা হরিণ যেমন বনের মধ্যে থাকে, বসবাস করে, বর্তমানে ফ্রি ভিসার লোকেরা কুয়েতে এই অবস্থার মধ্যে আছে, খুবই খারাপ অবস্থা। এরপরে বসত যাইতে আপনার আকামার টাকা লাগে, আকামার টাকা অনেক টাকা লাগা যায়, এরপর আপনার কপিল খুঁজতে হয়, অনেক সমস্যা হয়। তাই আপনারা সঠিকভাবে ভালো বিষয়ে আসেন, ভালো কোম্পানিতে আসেন, ভালো কাজে আসেন, ভালো কিছু করতে পারবেন। কিন্তু ফ্রি ভিসা আসবেন না কুয়েতে। ফ্রি ভিসার ব্যাপারে খুবই কুয়েত সরকার খুবই সতর্ক, কারণ আপনার যেখানে আকামা আপনি ওইখানে কাজ করবেন, যেখানে কপিল ওই কপিলের আন্ডারে কাজ করবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আমার সমস্ত বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন, কারণ অনেকেই জানে না ফ্রি ভিসা সম্পর্কে। বর্তমানে কুয়েতে যেন কেউ ফ্রি ভিসা না আসে, সবাইকে এই দুটি আপনারা সাবধান করবেন, আসলে জেনে শুনে আসবেন, কারণ আমি আপনাদের ভালোর জন্য ভিডিওগুলো তৈরি করি, সতর্ক জন্য ভিডিওগুলো তৈরি করি। যেহেতু আমি একজন কুয়েত প্রবাসী, কুয়েতের বর্তমান অবস্থা আমি জানি। আপনি আসেন, সঠিক পথে আসেন, আপনি ভালো কিছু করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।